হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। এখানে দেখো আলু ভেজে নিচ্ছিলাম, আলু কেটেছিলাম টুকরো টুকরো করে। এখন বাজে সকাল সাতটার মতো বাজে, সাড়ে ছটার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে নিয়ে ঘরটা ঝাড়ু মেরে রান্নাঘরে চলে এসে আলু কেটে আলু ভাজা করে নিচ্ছি। আলু ভাজা করেছিলাম আর মশলা পেস্ট করে রেখেছিলাম, মশলাটাও দিয়ে দিলাম। আর এদিকে দুধটা জাল করে নেব এখন। বরমশাই যাবে অফিসে, ছেলে যাবে স্কুলে। ছেলের আজকে থেকে মর্নিংয়ে ক্লাস হবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘুগনি বসিয়ে দিয়েছি। কালকে দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম মটরগুলো, তারপর আমি ভুলে যাব, তাই আমি আগের দিনেই ভিজিয়ে রেখেছিলাম। সকাল সকাল ঘুগনি বানিয়ে নিলাম, লুচিও বানাবো। এদিকে দুধটা জাল বসিয়ে দিয়েছি আর কিন্তু ময়দাও মেখে রেখেছি। অতিরিক্ত বেশি গরম পড়েছে, তাই ছেলের স্কুলটা কিছুদিনের জন্য মর্নিং করে দিয়েছে। আটটা পনেরো থেকে ক্লাস স্টার্ট হয়ে যাবে। আর ও তো যাবে অফিসে সাড়ে আটটার দিকে। ও ছেলেকে স্কুলে দিয়ে তারপরে অফিসে যাবে। বিছানা এখনও গুছানো হয়নি, সবাই একসঙ্গেই উঠেছি সাড়ে ছটার দিকে। দুধটা বসিয়ে রেখেছি, ঘুগনিটাও বসিয়ে রাখলাম। তারপরে একটু রুমে চলে এলাম। আবার ভাবলাম একটু পর্দাগুলো সরিয়ে দিই। আর এখন রাত পোহালেই কিন্তু সকাল হচ্ছে না, ডাইরেক্ট কিন্তু দুপুর হয়ে যাচ্ছে। জানলাগুলো খুলে দিলেই তোমরা বুঝতে পারবে এই সকাল সকালে কতটা রোদ উঠে পড়েছে। মাত্রই কিন্তু সাতটা বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে দুপুর হয়ে গেছে, এত রোদ। শুধু দোকানগুলো বন্ধ বলে বোঝা যাচ্ছে একটু সকাল সকাল, কিন্তু এখন আর রাত পোহালে সকাল হয় না, কিছুদিন থেকে ডাইরেক্ট কিন্তু দুপুর হয়ে যায়। আর আমার ছেলের চোখে দেখো এখনও ঘুম ঘুম ভাব রয়েই গেছে, এত সকালে কোনো দিন ওঠে না তো। এমনিতে ওর স্কুল তো পৌনে এগারোটা থেকে, তাই ঘুম থেকে একটু দেরি করেই ওঠে। আজকে অনেক সকাল সকাল উঠে গেছে, তাই চোখে এখনও ঘুম। আমি কিন্তু চা নিয়ে বসেও পড়লাম, চা খেয়েও নিলাম। ছেলেকে বললাম একটু রুটিনটা গুছিয়ে নিতে, রুটিনটাও গুছিয়ে নিয়েছে। তারপর আমি একটু জলের বোতলটা ভরে দিলাম, টিফিন বাটিটাও দিয়ে দিচ্ছি। টিফিন বাটিটাও দিয়ে দিলাম। এগারোটা পনেরো তো ছুটি দিয়েই দেবে, দশ মিনিটের জন্য বলল টিফিন দেবে, সেই অনুযায়ী কিছু একটা হালকা পাতলা খাবার নিয়ে যেতে। তাই ওর বাবা বলল দোকান থেকে গিয়ে কেক কিনে দেবে। ছেলেকে কিন্তু তারপরে স্কুলে পাঠিয়েও দিলাম। পাঠিয়ে দিয়ে আমি সবগুলো লুচি বেলে নিয়েছি, সবগুলো না পাঁচ ছটার মতন বেলে নিয়েছি। লুচিগুলো এখন আস্তে ধীরে ভেজেই নেব। ও আমাকে বলেই নি আজ সকালে সাড়ে আটটায় যাবে না, যাবে সাড়ে নটায়। আমি তো অনেক সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিয়েছিলাম। যাই হোক ভালোই হয়েছে, সকাল সকাল কিন্তু কাজ শুরু। সকাল দিকে উঠতে পারলে তো নিজেদেরই ভালো, ঘরের সমস্ত কাজ অনেক তাড়াতাড়ি হয়েও যায়, রান্না বান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে তো আমার ছেলের স্কুল বেশি দিন হবে না, ওই এক সপ্তাহের মতন হবে মর্নিংয়ে। তারপরে যদি রোদটা একটু কমে, গরমটা একটু কমে, আবার সেম টাইম থেকে স্কুল চালু হবে।
এখন কিন্তু ভালোই লাগছে, সকাল সকাল স্কুলে পাঠাচ্ছি দুদিন ধরে। ও ঘুম থেকে উঠে পড়ছে তাড়াতাড়ি, আমিও উঠে পড়ছি। আমি প্রথমে পাঁচটা লুচি বেলে নিয়েছিলাম, তারপর ভেজে নিলাম। একে একে করে কিন্তু আমি সবগুলো লুচি ভেজেই নিয়েছি। এইদিকে আমার ঘুগনিটাও হয়েই গেছে। ঘুগনিটাকে সবার লাস্টে একটু গরম মশলা দিয়ে তারপর কিছুক্ষণ পরে নামিয়ে নিলাম। হয়ে গেল সকালের জলখাবার রেডি। আমি কিন্তু অনেক দিন পরেই বাড়িতে ঘুগনি বানালাম। আগে মাঝে মধ্যেই বানানো হতো, এখন আর বানানো হয় না। আজকে বানিয়েছি, তাও আবার এত সকাল সকাল তাড়াহুড়ো করে, জানি না খেতে কেমন হবে। খাবার দাবারটা এখনও অনেক দেরি আছে। তারপর দেখো জলখাবারটা রেডি করে নিয়ে একটু চলে এলাম। ঘরে কিন্তু Laptop থাকা সত্ত্বেও ফোন থেকেই আমি সবসময় ভিডিও এডিট করি, থাম্বনেলগুলো ফোন দিয়েই বানাই, কারণ আমি ল্যাপটপে কী অ্যাপ দিয়ে ভিডিও এডিট করে আমি কিছুই জানি না। তার মধ্যে আমার ফোনে যা নেট থাকে, রোজে দু জিবি নেট পাই, ল্যাপটপে যদি একটু হটস্পট না হয় একদম একটুক্ষণের মধ্যেই পুরো নেট শেষ হয়ে যায়। তাই আর ল্যাপটপটা ইউজই করা হয় না, ছেলের শুধু পড়াশোনার জন্যই কাজে আসে। তাই আজকে ভাবলাম যত নেট শেষ হওয়ার হয়ে যাক, আজকে কিন্তু সব কাজ আমি Laptop দিয়েই করব। ফোন থেকে কত সময় খুব অসুবিধা হয়ে যাচ্ছে, যেমন এই গরমকালে ফোনটা অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে, ফোনে হাতই লাগানো যাচ্ছে না, বেশিক্ষণ ফোনটা ফোনে কাজও করা যাচ্ছে না। তাই ল্যাপটপটা নিয়েই বসলাম, একটু কাজ করলাম। ফেসবুকের কিছু ভিডিওর অসুবিধা হচ্ছিলো, সেগুলো একটু ঠিক করলাম। তারপরে এই যে স্কুলে যাওয়ার সময় হয়ে গেলো, এটা কিন্তু অনেকক্ষণ পরে আমি চান টান করে চলে এসেছি। চান টান করে একটু বিছানাটা গুছিয়ে নিলাম আর পর্দাগুলোর ফিতেগুলো লাগিয়ে দিলাম। রেডিও হয়ে নিয়েছি, চলে যাব এখন স্কুলে, ছেলেকে নিয়ে আসি। এগারোটা বেজেই গেছে, এগারোটা পনেরো তো ছুটি হবে, দশ মিনিট আগে তো বেরোতেই হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানিও। ভিডিওটা আর বড় করছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।